আসসালামু আলাইকুম, Mimi Village Vlog সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালবেলায় চলে যাইতেছি বাবুরে নিয়ে স্কুলে। কি কুয়াশা পড়ছে, পোলাপানের তো খুব কষ্ট। আর এই জানুয়ারি মাসে একটু কষ্ট হয়ই, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। দুই মা পুতে কথা কইতে কইতে যাইতেছে। এই যে সরিষা ক্ষেতের ভিতর দেয়া। হ্যাঁ যাও যাও রসজান। বাবু তো অনেক দিন পরে হয়েছে, যখন বাবু আসিল না তখন খুব শূন্য শূন্য লাগতো, কথা বলার মতো আসলেও তেমন কেউ আসিল না। শ্বশুর বাড়িতে একা একা কাজ টাজ করছি, করার পরে একা একাই থাকছি, কিন্তু আল্লাহ তাআলার আমার একটা সন্তান দান করছে, সারাদিনই আমার সাথে কথা কয়, কি যে ভাল লাগে আমার। এই যে আমার শোনায় ছোট্ট ছোট্ট পায়ে হাইটা যাইতেছে। আমাদের আমাদের গ্রামে এরকম কোনো স্কুল নাই, মানে কেজি স্কুল যেটারে বলে গ্রামে, তো কোনো কিন্ডার গার্ডেন নাই, তো এর জন্য পাশের গ্রামে যাইতে হয়, আর গাড়ি ঘোড়া না থাকে হাইটাই যাইতে হয়। এই যে নদী আবার পার হইতে হইব, কি কুয়াশা পড়ছে চারিদিকে। সেই দিন হইলো আমার ছোট্ট সাদ এখন আবার স্কুলেও যাই। মনি দেখা যায় আসার পড়ো না।
কত ঢুকেছে আজকে? আরে কত ঢুকেছে তো? সাড়ে চারশো।
সাদ মনি হাই দাও।
পাঁচশোর মধ্যে চারশো।
সাদ বাবুকে স্কুলে ক্লাস করিয়ে তারপর আমি একটু প্রয়োজনীয় কাজে বের হয়ে গেলাম। নদীর পার পর্যন্ত মা এগিয়ে আসছিল, তারপরে মার কাছে সাদ বাবুরে দিয়ে আমি চলে গেলাম প্রয়োজনীয় কাজের উদ্দেশ্যে। আমি যে জায়গায় যাচ্ছি যাইতে দেখেন মাঝ রাস্তায় কত সুন্দর একটা মাদ্রাসা, আর সামনেই কিন্তু আমাদের মির্জাপুরের একটি ঐতিহ্য জায়গা, আপনারা হয়তোবা সবাই মোটামুটি নাম শুনছেন। আর একটু অপেক্ষা করেন, তারপরে বলছি দেখেন কত পুলিশ, বলেন তো দেখি কমেন্টে কি সামনে। এই তো অপেক্ষার পালা শেষ, আমি এখনই বইলা দিতেছি সামনে সামনে হইতেছে মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার রাজবাড়ি।
কি এটা বাড়ি
কিন্তু আমাদের টাঙ্গাইল মির্জাপুরের ঐতিহ্যবাহী একটি জায়গা। আর এই মহেরা রাজবাড়ির ভিতর দিয়ে কিন্তু আমাদের যাতায়াতের রাস্তা, এখানে কিন্তু পুলিশদের ট্রেনিং করানো হয়।
তা অনেক
অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে পিকনিক করতে আসে।
কে
কে মহেরা জমিদার বাড়ি আসছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমরা কিন্তু ছোটবেলা থেকে এখানে আসছি, আগে যখন আমরা আসতাম তখন কিন্তু এই ভেতরে ঢুকতে কোনো টিকিট লাগতো না।
আমরা আমরা
যখন ছোটবেলায় স্কুলে উপবৃত্তি পাইতাম তখন কিন্তু এই মহেরা আমাদের উপবৃত্তি দিত, আর আমরা এখানে আসলেই এই মহেরা জমিদার বাড়ির ভিতরে ঢুকতাম।
জমি
এই তো দেখেন ওই জমিদার বাড়ির বিল্ডিংগুলো দেখা যাইতেছে। আসলে কিন্তু দূর দূরান্ত থেকে বেশি লোক আসে।
আসে কথায়
কথায় আছে না, গায়ের ফকির গায়ে ভিক্ষা পায় না, ঠিক তেমনই দূরেই বেশিরভাগ ঘুরতে যায় আমাদের এলাকার মানুষ, মহেরায় কম আসে।
আর
আপনারা যদি মহেরা রাজবাড়ির পুরো ভিডিওটি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই মহেরা এসে একদম পুরো ভিডিও করে আপনাদের দেখাবো।
আমি সামনের
পুকুরটা কত সুন্দর আপনারা তো দেখলেনই। আর মহেরা পিটিসি শুরুতেই লেখা welcome to P T C.
এর।
এরপর কাজ সেরে চলে আসলাম একটি কসমেটিক্সের দোকানে, এখানে বাবুর জন্য খাতা কিনতে।
দুনিয়ার মানুষ শীতে বাসে না, আর তুই চকে যাবো রইছে। আয়
খেলবার দিত আমাকে।
হ খেলো রে, হ কাছে
আমি খুব ভালো। আম্মা আম্মা, আমি ওই যে তাসপেতে খেলবা গেলাম।
আই তুই রাজারা দাঁড়াও, আয় দাঁড়াও, তোমাদের শীত লাগে?
আমি রাজা মশাই।
তুমি রাজা মশাই, তোমাদের শীত লাগে না?
না, আমার শীত লাগে না, বাড়ার আমার শীত লাগে।
হ্যাঁ না বা তোমার জুতা মোজা কে পরিয়ে দিছে?
আমার আমার দাদাই।
তোমার দাদাই কইছ যে ফুপি মোজা জুতা পরে যাবার কইছে তো কইছিলে। আর খালামণি তুমি কেন তুমি পরো না পায়জামা পরো না কে খালামণি সোনামণি কপস দিহি?
আমার পায়জামা পরতে ভালো লাগে। এনে নিচা থাকলেই তো ভালো, নিচা থাকলেই তো শীত হবো না। পায়জামা পরতে আমার ভালো লাগে না।
মা বাবুর একটু দেখো, হ্যাঁ খেলো কো মা কাশতাছে। আচ্ছা মিলেমিশে খেলতে হয় সোনামণিরা, খেলো। আচ্ছা যাও। কি পরিমাণ যে শীত পড়ছে, মানে এত বাতাস, এক ফোঁটা তো রোদের দেখাই নাই। পরে হইতেছে বাড়ি তো ভালো লাগতাছে না, কি ভিডিও করুম। পরে আবার আখি গো বাড়িতে যাইতেছে এখন আমি। হ্যাঁ এই যে রাস্তার মধ্যে পরিচিত অটো, তারা একটু দাঁড়িয়ে কথা বললো। আর এই যে আমি আখি গো বাড়িতে যাইতেছি, আখির হাতে মুড়ি মাখা, সাথে আখি খুব ভালো চা বানায়, ওইটার জন্য যাইতেছি। শুধু দেখেন অবস্থাটা কি পরিমাণ। কনে যাও মা, ও মা কনে যাবে? বাবুরে রাত হইলাম যাইতেলে আখি গো বাড়িতে, আখি মাখা বানাইবো, মুড়ি মাখা। খুব শীত করতেছে আপনার? কেমন শীত?
ঠান্ডা শীত।
ঠান্ডা শীত। আখি আমার আপন চাচাতো বোন, আমার চাচার বাড়িতে যাইতেছি। মুড়ি বানানোর জন্য দেখেন আমি কি কি নিয়ে আসলাম। এক নাম্বার সাদা চানাচুর। আখি তোর কি পছন্দ সাদা চানাচুর? পছন্দ? চানাচুর মাখার মধ্যে যদি একটা পটেটো দেওয়া হয় তাহলে মজা লাগে। তিন নাম্বার হইল টমেটো, আর চার নাম্বার হইল বড় বড় ইন্ডিয়ান দুইটা পেঁয়াজ, কত মই না পেঁয়াজের ময়লা।
হ্যাঁ
আর পাঁচ নাম্বার হইল একটা ম্যাজিক মশলা, এটি দিয়ে মুড়ি মাখাইলে মজা লাগবো, তাই নাকি?
হুম, আর একটা শশা আছে,
শশা কনে হেডা, আমি আমি তো শশা নেই তখন আছে।
শশা ফ্রিজে খাও।
আর আখি মুড়ি দিব, আর এই যে জিলাপি নিয়ে আইছি একটু ভেঙ্গা দিমু, তাই মজা লাগবো মুড়ি মাখাটা। কাকি বলে জুলাবাতি খাইবো, আমারে কইতাছে জুলাবাতি খালি প্ল্যান করতে করতে আর এই শীতে খাওয়াবো ডাকি, আখি ডেলিভারি হয়ে যাবো গা।
শীতে তারপরে আম্মু হসপিটালে তারপরে
ওই দিন আন কথা কইতেছে, খালি কোন কয়টা করে নাকবো সাদা ধরেন, আমি রান্না বাড়ার দায়িত্ব নেই, পাঁচটা হাইতাই দেন। আখি এখন মুড়ি বানাবে, মুড়ি মাখা খাবো। এমন শীত পড়ছে, মানে আমাকে টাঙ্গাইলে মনে হয় একটু বেশি শীত, তাই না রাখি?
গেলে মানে এই দুই দিন বেশি
হ আপনি তো হই হই করতেছেন কাকে। মুড়িটা কিন্তু খুবই স্পেশাল ভাবে মাখামু, তাড়াতাড়ি পড়েন।
গেছিলাম তোর মাটি জানো।
হ আমি গেছিলাম একবার, একটু দেখা যাইতেছে ডিম পাড়া বাদ দিয়ে অবস্থাটা করতেছে কি। এই যা এই জায়গায় সবকিছু কাইটা নিছে, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, পেঁয়াজ পাতা, শসা আর টমেটো। ওখানে মাহাবি নাকি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাহাবি মাহানবি
না, পেঁয়াজ কাঁচামরিচ আগে মাখে নেবো,
ক্যাক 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 শুরু করে দিছে। লবণ দিয়ে মা খাইতেছ, যদি তিতা হইছে মশলা দিলে তিতা হয়।
এত তিতা হবে না দেখিনি।
ওই যে ইয়ের লবণ কম, সাদা চানা চলে নে,
টমেটো দিলাম, শসা দিলাম, একটু একটু কম হবই
তোর হাত জ্বলে নাকি?
না অভ্যাস।
আমার শীতের দিন হাত জ্বলে না, কিন্তু গরমের দিনে
কি হয়?
একদিন না শাহিন গো বেড়তে বুঝছস, ষোলোটা কামলা নিছি, হেংনার ভর্তা বানিয়ে একবারে মরার দশা হয়েছিলাম গা, সারা দিন চিৎকার পারছিলাম মনে হয়, তাও কাম করছিলাম।
বাবু তেল সরিষার তেলে বোতল দাও, যে নিয়ে ঘুরাইলো
কয়দিন রে থাকবেন বে?
ওরে বাবা রে,
বুড়া গুলা তারা কি করবো গো আল্লাহ।
ওই আপনার মুরগি ডিম পারবো না কাকি?
কুয়ার মধ্যে বাঁচবার নিছে যাইবে আমার কাছে না তুইলে রইছে না।
পারবো গেছি।
একটু দেখা গেছে আগে, কিন্তু ওই মোবাইলে কিন্তু এর মধ্যে যে অনেকটুকু দেখা গেছে।
ওরে বাবা রে,
তাহলে তো গিমরান এবার ক আখি নাই যে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো শসা মাখাইছে, এটাই বাসনা বেড়াইছে মনে হয়, এইটাই মজা না কাকি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে।
অমনি তো কইছে বানাই ডেলি বানিয়ে খাই।
দিয়ে লিবানে খা, আমি লাখি মুড়ি বানিয়ে দুজনে
মজা করে। আমি ওরা তো ডলা হারি না, আত্মা জইলা মইলা বুইদা যাই।
আমার আজকে মনে হয় যেই লাগছে গা।
ওই যেটাইও খায় রে মুড়ি, এই যে কথা কথাইও খায়, এটা পাহিরে কথা
কোনটাই তার নানু তারে কি কইল?
কথা
বাহিরে গড়া
পাহাড়ের কথা
দেখিলা দেখিলা দেখি না রাখি ব্যক্তি দে।
দিবকে।
সব কিনা
এই হেই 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 হেই
সাদা পোকা
এটা সাদা চানাচুর,
হেই
আইকা লাল আছে।
সাদা চানাচুর তো মজা। ও দেখা তো সেই লোভনীয় লাগতাছে। আখি
তৈরি মজা না, ঘুমনে খালি উমনে খা।
এমনি খাবি? পোলাহান নামে লাডি
না, দুটা মুড়ি দেন লাগবো।
হই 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 হই।
রাখ রাখ, তুই না পটেটো খাস, রাখ দুটা
হুম
ইয়া আল্লাহ, ইনে নে ইনে নে একা গুলো গুলো
ইনান দে দে। ও
পটেটো
এত গো দিছে না মারে সা
দে কাকিরে দে, এ দে বাবুরে দেখা
এরা দিবার কিলে।
দা
নাও নাও নাও
এ
লাকি রাখ দুটা। কাকি কয় তো গেং নাই নে কাগল এগুলো গা।
কই শারমিন তাইলো না,
আমাকে যখন আমাকে যখন পড়াইছে না আকি আকি রঞ্জিত শারমিনটা কইছে রঞ্জিত স্যার অঙ্ক করাইছে আর কইছে যে ইয়ে হয়েছে তোরা যে এত কথা যে কস, তোরা একটু অঙ্ক পারস না, তোরা যদি আমার মেয়া ও পোলা হইতি তোকে তো ভাত তো দূরের কথা, তোকে আগল বেড়ে সেইও দিতাম না।
এই যে শারমিন কইসা কইসা শারমিন দে কইসা ওই শারমিন দে কইসা
তো আগর বেরো না চাই দিতাম খালি আর খালি প্যান্ডা খালি না কিন্তু
টানছে অঙ্ক টানছে। ওই রঞ্জিত স্যার আছে
মরে গেছে মরে গেছে কেনা
না। রঞ্জিত ছাড় আছে এখন, রঞ্জিত ঠাকুর বাড়ি তো চিনি, ওই যে তুমি আর আমি গেছিলাম।
আছে কিন্তু দেখি নাই আসলে মানে কি। হ্যাঁ ও যে পালপাড়া ইয়ে রুম কি অল্প করে দিস মুড়ি,
অল্প দিন, বেশি দিন না।
কামনি
কারা কেমন খাইবো সেই ফেলে দে।
কালা কালা বলে হলুদ
হেরেই থাক এটাই থাক, আর জানো না।
জড়াইছে
স্বামীটা ডাক দিলাম তাহলে না খেয়ে ওখানে তুই মুখে দে দেখ লবণ হয়েছে নি।
শারমিন পাইব না
হ্যাঁ
পাইব না বোধ গে। ওই ওই ওই
একদম।
মনে কর পোলাহান টুলান সারা নীরব একটু হইয়া থাকা হারতাম আমি, ভালো লাগে না এত কেসকে।
দেখছি দেখছি যখন আবার একা থাকুন তখন কেমন লাগে। আগে টেস্ট করে দেখ লবণ ঠিক আছে নিহি
আর দুটা নুমুরি মজা লাগবো না নইলে
যখন একা থাকে তখন
না এত মুড়ি
না
মনে হয়
না
এত আবরুম নেই ভালো লাগবো না।
কুলা নেই নাকি।
আর দুইটা নু থাকবো না উনি
না কেন কইছে ছবি
না খেয়াল দিব হনি।
শারমিন
তুলা
বাইরে বের নিয়ে গেছে কই পেল করতাছে, মানে কম দিয়ে বাইরাইব। এই যে আখি বানাইলো মুড়ি খাই, এক কথায় অসাধারণ হয়েছে মুড়িটা। আখি
খাও।
তা তুই আবার কোন যাস খাবার দে?
আসিতেছি
হ্যাঁ
আসিতেছি,
কোন যাবি?
একটু কোথাও যাবো না,
এ নাই,
মনে নিয়ে গেছি।
আই রাখো
এ মুড়ি বানাইছি খাও,
আই রাখো,
আসো, আর যেন কোথায় গেছে, আসো খাও।
মুড়ি খাও। খাবো না।
ভালো হবে।
এই যে নানি এই জায়গায় আগুন পোহাইতেছে।
বতা একটা একটু
ও নানি কেমন লাগে শীতে?
হ্যাঁ,
আমাদের ভাল লাগে,
থেকে অন্য আগুন পাইতেছে।
কি হয়েছে?
আমাদের ভাল লাগে।
এদিকে এই যে শীত, রাত হয়ে গেছে, ও যে দেখেন বাইরে অন্ধকার। তারপরে এই যে এই জায়গায় ভর্তা ভাত খামো আমরা গরম গরম।
মারে এড়াই দে, আমি খাই।
এখন সন্ধ্যার একটু বেশি হয়েছে এখন।
আরো বাচ্চা কো
এটা বেগুন ভর্তা, খালি আলু ভর্তাটা একটু ক্যাত কর। এই যে আলুর ভর্তা আর ডিম ভর্তা। মা খাইতেছে মরিচ ডলা দে ভাত। মাও আনছে একটার মধ্যে আগুন, নানি আনছে একটাই আগুন, খালি আগুনের কারবার।
ভাত খাবো না?
কি যা আমারে দে কয়টা ভাত গরম গরম খেই,
তোরে দিলাম বেগুন ভর্তা,
আমার পাতে দে।
তোরে দিলাম বেগুন ভর্তা,
এই যে আমার পাতে
আর আমার ছিল আলু ভর্তা।
দে। আলুর ভর্তা একটু দিলেও দে, না দিলেও না দে, বেগুন ভর্তা দে বেশি করে আমারে।
বেগুন ভর্তা দিলাম।
এই আলুর ভর্তা দিলি। আর
এই যে ডিমের ভর্তা।
ওই না খেয়ে যা রে।
একটা
এমন শীত পড়ছে, এই শীতের মধ্যে আমরা একদম গরম ভাত খাইতেছি রাত্রে। রাত্রে বলতে সন্ধ্যার একটু পর। আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা দিয়ে মজা করে এখন ভাত খাবো।
বেগুন ভর্তা খাবো না।
কি খাইবা জানাবে এলে? চটপটি আনবো না না ভাই, কো দিছস না বাবু? খেয়ে আর একটা আইটেম আছে শাক। আজকে আমাদের বিকালে রান্না করা হয়েছে, দুপুরে রান্না করা হয় নাই। মা বিকালে যে এই অল্প করা শাক উঠিয়ে আনছে সরিষা ক্ষেত থেকে, শাক খাইবো রাত করে। রাত করে আমি শাক খাই।
ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাই তো প্লেনে উঠছে, প্লেন ছেড়েও দিছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালোভাবে বিদেশ যা পৌঁছাইছে।
আমার যারা আমার
ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ইউটিউব চ্যানেলে নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আগে নোটিফিকেশন পেতে।
বিমান চলতাছে। সবার করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।